বিধানসভা থেকে তিরিশ দিনের জন্য সাসপেন্ড শুভেন্দু অধিকারী। বিধানসভা থেকে তিরিশ দিনের জন্য সাসপেন্ড করা হলো চার বিজেপি বিধায়ককে। সাসপেন্ড হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সাসপেন্ড বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল, বিধায়ক বঙ্কিম ঘোষ ও বিশ্বনাথ কারকেও। রাজ্যে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান সরস্বতী পুজো বন্ধ করা হয়েছে আর সরকার তার মোকাবিলা করায় ব্যর্থ হয়েছে। এই অভিযোগ তুলে সোমবার বিধানসভায় মুলতবি প্রস্তাব আনেন বিধায়ক অগ্নিমিত্রা পাল। তিনি প্রস্তাবটি পাঠ করতে চান, তাকে সেই অনুমতি দেওয়া হয়। মুলতবি প্রস্তাব পাঠ করার পর বিজেপি বিধায়করা বিষয়টির ওপর আলোচনা চান, কিন্তু অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় এই নিয়ে বিধানসভায় আলোচনা করতে না দিলে তুমুল হইচই শুরু করেন বিজেপি বিধায়করা। ওঠে সরকার বিরোধী স্লোগান। বিধানসভার কার্যবিবরণী ছিঁড়িয়ে ছোড়া হয় বলেও অভিযোগ উঠছে। শুভেন্দু নিজেই বলেন, সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়েছি, কার্যবিবরণীর কাগজ ছিঁড়েছি। বিধানসভা থেকে ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা। তারপরই অধ্যক্ষের চেয়ারকে অপমান করার অভিযোগে বিধানসভা থেকে সাসপেন্ড করা হলো শুভেন্দু অধিকারী সহ চার বিজেপি বিধায়ককে। তারপর বিধানসভার বাইরেই প্লাকার্ড হাতে স্লোগান তোলে বিজেপি। মুখ্যমন্ত্রী ও রাজ্য সরকারের বিরুদ্ধে একের পর এক স্লোগান তোলেন বিরোধী দলনেতা। রীতিমতো সরগরম হয়ে ওঠে বিধানসভা প্রাঙ্গণ। Bureau report, Nobel Bangla.